ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে ইসরায়েলের পাশে সামরিকভাবে যুক্ত হওয়ার কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে খুব কাছাকাছি বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলও বলছে, ইরানের পারমাণবিক হামলার আশঙ্কায় তেরো জুন রাতে দেশটির সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ শুরু করেছে তারা। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এসব যুক্তির বৈধতা আসলে কতটুকু? এ নিয়ে জাতিসংঘ সনদের তথ্য বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এক দেশের উপর অন্য দেশের আগ্রাসনের কোনো বৈধতা নেই। কেবল আত্মরক্ষার জন্য সামরিক পদক্ষেপের বৈধতা রয়েছে জাতিসংঘের ওই দলিলটিতে। তবে সংশ্লিষ্ট দেশগুলোকে সব ধরনের দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করতে হবে। সেই চেষ্টা ব্যর্থ হলেই বল প্রয়োগের বৈধতা নিয়ে সিদ্ধান্ত নেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। কিন্তু আলোচনা চলার মধ্যেই কোনো দেশ আক্রান্ত হলে সে দেশ আত্মরক্ষার অধিকার থেকে পাল্টা হামলার বৈধতা রাখে।
I would like to thank the Secretary General.
এখন মূল প্রশ্ন হল, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করে ইসরায়েলের আত্মরক্ষার দাবি কতটা আন্তর্জাতিক আইনে যুক্তিসঙ্গত? এমন বিতর্কের কেন্দ্রবিন্দুতে ইসরায়েল ও তার মিত্ররা। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সাবেক সদস্য মার্কো মিলানোভিচের মতে, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনে বৈধ নয়। এ বিষয়ে একমত অ্যাথেন্স বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইনের অধ্যাপক মারিয়া গাভলোনিও। এমন পরিস্থিতিতে জানার বিষয় হল, ইরানের পারমাণবিক বোমা তৈরির বিষয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ সবশেষ কোনো তথ্য প্রমাণ সামনে এনেছিল কিনা। এক্ষেত্রে দেখা যায়, নয় জুন সংস্থাটির মহাপরিচালক রাফায়েল গ্রোসি জানান, ইরান তার পারমাণবিক কর্মসূচি সম্পর্কে তথ্য দেওয়ার আন্তর্জাতিক বাধ্যবাধকতা মানছে না। এতে দেশটির কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ কিনা তা যাচাই করার সক্ষমতা অনেক কমে গেছে, যার কারণে ইরানে দ্রুতগতিতে উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করাকেও গুরুতর উদ্বেগের বিষয় বলে মন্তব্য করেন গ্রোসি।
On nuclear facilities should never take place.
উনিশশো একাশি সালেও আগাম আত্মরক্ষার যুক্তি দেখিয়ে ইরাকের নির্মাণাধীন ওসিরাক পারমাণবিক চুল্লিতে হামলা চালিয়ে তা ধ্বংস করে দিয়েছিল ইসরায়েল। তখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ চারশো সাতাশি নম্বর প্রস্তাবের মাধ্যমে ওই হামলার কঠোর নিন্দাও জানিয়েছিল। এও বলা হয়েছিল যে ইসরায়েল তখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে সই করেনি, যার প্রেক্ষিতে বর্তমানে ইসরায়েলের কাছে প্রায় নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয়। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।